পিএসএলে বাইশ গজে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে চান বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। বল হাতে ইতিমধ্যে সেরা বোলিং হয়ে উঠে এসেছেন তিনি। ব্যাট হাতেও কমতি রাখতে চান না বাংলাদেশের মিডল অর্ডারের ব্যাটসম্যান রিশাদ হোসেন। তাই তো অনুশীলনে একের পর এক ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন তিনি। তবে তিনি জানান দিতে চান বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও তিনি কমতি নয়। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। চলিত পাকিস্তান সুপার লিগ পিএসএলে ইতিমধ্যে বল হাতে সবার নজর কেড়েছেন তিনি। দুই ম্যাচে ছয় উইকেট শিকার করে ইতিমধ্যে রেকর্ড করে ফেলেছেন পিএসএলে। তবে দুই ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়ে কেবল তিন রানই করতে পেরেছেন রিশাদ। রিশাদ মূলত একজন অলরাউন্ডার, বল হাতে ভালো একটা পারফরমেন্স করেছেন, যে অনেকেই ভুলে গেছেন রিশাদ যে ব্যাট হাতেও কমতি নয়। জাতীয় দলের হয়ে বিধ্বংসী ব্যাটিং করেছিলেন রিশাদ। ওয়ানডে কিংবা টি টোয়েন্টিতে সবখানে তার ব্যাটিং পারফরমেন্স ভালো, তাই তো দলের শক্তি বাড়াতে ব্যাট হাতে নিজেকে ঝালিয়ে নিচ্ছেন রিশাদ। তবে আজ সুলতান মুলতানের বিপক্ষে আজ মাঠে নামবে রিশাদের দল লাহোর কালান্দার্স। তবে সুলতান মুলতানের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ সময় নয়টায়। তো দর্শক, সুলতান মুলতানের বিপক্ষে আজকে রিশাদ কত উইকেট পাবে? তো দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।